শাহজাহান অনেক কেসে যুক্ত, সেজন্য ও ছাড়া পাওয়ার তখন কোনো প্রশ্নই নেই। তদন্ত শুরু হয়েছে, দেখুন চলবে, আরো অনেক কেসও হবে তার বিরুদ্ধে।
দিলীপ, এসবিআই এর আবেদন খারিজ করে দিল মানে সুপ্রিম কোর্ট নির্বাচনী বন্ড নিয়ে, কি বলবেন?
একদিনের মধ্যে সমস্ত তথ্য
আইনের ব্যাপার আছে, কোর্ট দেখছে, কোর্ট যেটা বলবে সেটাই চলবে। কোর্ট আর ব্যাংকের মাঝখানে মামলা আছে।
সিবিআই আজকে শাহজাহানের বেশ কয়েকজন ক্লোজ অ্যাসোসিয়েট তাদেরকে নিজাম প্যালেসে ইন্টারোগেট করছে।
দেখুন, ওখানে যে দুর্নীতি আর অপশাসন আর অত্যাচার চলেছে তাতে যারা যুক্ত এবং ইডির উপরে যারা হামলা করেছিল কয়েকশো লোক, এ সমস্ত অপরাধীদেরকে ধরতে হবে, কারণ এরা শাহজাহানের সব সাগরেদ। ওখানকার মানুষ আজকে হাহাকার করছে এই লোকগুলোর জন্য, এরা যেন একজনও না বাঁচে, সবাইকে আইনের মধ্যে নিয়ে আসতে হবে। সেই প্রসেস শুরু হয়েছে।
দিলীপ, কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী খেজুরিতে একটা মিটিং করছিল, সেখানে পুলিশের সঙ্গে স্কাফলিং, ঝামেলা, বিজেপি কর্মীদের মারধর, ধাক্কাধাক্কি, গাড়ি ভাঙচুর এসব হয়েছে, পুলিশের গাড়ি ভাঙচুর।
আমি পেপারে দেখলাম যে পুলিশ গাড়ি নিয়ে তার মধ্যে ঢুকে গেছিল, তারপর উত্তেজনা তৈরি হয়। তো পুলিশ যদি উত্তেজনা তৈরি করতে যায় তো উত্তেজনা হবেই, আর স্বাভাবিক আছে, যেখানে জনতা বেশি সংখ্যায় আসে, পুলিশ যদি নিজে বিশৃঙ্খলা তৈরি করে তার ফল তাদেরকেই ভুগতে হবে।
বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর বাড়িতে আবার সিবিআই গেছে, সিসিটিভি ফুটেজ ইত্যাদি এগুলো কালেকশন করে।
এ সিবিআই ইডির রোজকার রুটিন প্রোগ্রাম চলছে, চলবে, আর অনেক লোক তার সঙ্গে যুক্ত হবে, দেখতে থাকুন।
আমার একটা লাস্ট কোয়েশ্চেন, যে অর্জুন সিং গতকাল থেকে বিদ্রোহী হয়েছেন, তিনি বলছেন যে তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে ব্যারাকপুর সিটি তাকে এমপি দেওয়া হবে, কিন্তু এখন তাকে দেওয়া হচ্ছে না। তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে এমএলএরা চাইছেন না অর্জুনকে।
উনি চলে এসেছিলেন বিজেপিতে, বিজেপি টিকিট দিয়েছে, জিতিয়েছে, উনি নিজের ইচ্ছায় গেছেন। এত বছর টিএমসি করছেন, টিএমসি সম্বন্ধে উনি জানেন না টিএমসি কবে প্রতিশ্রুতি রক্ষা করেছে, সেই নিয়ে আর কষ্ট করে লাভ কি আছে, এটা ওনাদের ব্যাপার।
উনি যদি ফিরতে চান সেক্ষেত্রে আবার
আপনারা নেবেন?
সে পিসির গোঁফ হলে পিসে বলবো কি পিসা বলবো, সে গোঁফ হোক তারপর বলে দেবো।
দিলীপ লোকসভায়, দিলীপ দা, এইসব অনুষ্ঠান কোনো উঠতে হয় না।
সুনীল মন্ডল, দিলীপ দা, সুনীল।